তাহলে আমি দরবস্ত থেকে রাস্তা আপনার সাদা তিমুকে নিয়ে পৌঁছাই দিব ইনশাআল্লাহ। আমি চতুলবাজার থেকে গাছবাড়ি হয়ে চোর খাইতে ঢুকাই দিব। গাছবাড়িতে একটা ব্রিজ করার আমার পরিকল্পনা আছে, আমি চতুলবাজারকে বিয়ানীবাজারের সাথে মিশাই দিব ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয়। আর এই বুরহানুদ্দিন সড়ক হোক আর জিরো পয়েন্ট থেকে নিয়ে জকিগঞ্জ পর্যন্ত হোক, এগুলা তো কমন, এমনি এইগুলা আপনার হয়ে যাবে। রাস্তাঘাটের গত বিশ বছরে যা হয় নাই ইনশাআল্লাহ আমি তা করার আশা রাখি। আর এতটুকু পরিমাণ যতটুকু বরাদ্দ হবে পাঁচ বছরে, বৎসরে বৎসরে পাঁচ বছরে বিশ বছরের ইনশাআল্লাহ কাজ হবে। বিশ বছরের আপনারা কোনো বরাদ্দ পান নাই, এই পাঁচ পার্সেন্ট পাইছিলেন সারাই মিলাইয়া যদি হয়। আর আমার ইয়ের বরাদ্দ এটা নয় যে বেশি দিবে, সমান বরাদ্দ দিবে, কিন্তু সারাই একশো ভাগের একশো ভাগই পাবে। আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু যদি তৌফিক দেন এই হবে। আর এই যে আরাতৈলের রাস্তা দেখলাম, আর এই রাস্তা সেই রাস্তা, আমার ইলেকশনের জন্য চক্কর চক্করের মানা শুধু ইলেকশন নয়, এলাকা সম্পর্কে আইডিয়া নিয়ে নেওয়া, যোগাযোগ ব্যবস্থা। ইনশাআল্লাহ আমি পাট পাট করে যতটুকু যতটুকুর বরাদ্দ পাই এতটুকু পাট পাট করে ইনশাআল্লাহ আপনার নিজের এই এই আসনটাকে সাজানোর চেষ্টা করব। অতিরিক্ত বরাদ্দ ছাড়া নদী বাঙ্গন বেগমপুরের গ্রাম শেষ হয়ে যেতেছে, এইদিকে আপনার উমরগঞ্জের এলাকা শেষ হয়ে যেতেছে, ওইদিকে মুকিগঞ্জের এলাকা শেষ হয়ে যেতেছে, মেলা জায়গা সুরমার। ইনশাআল্লাহ আমি পাট পাট করে আপনার সুরমার বান দিয়ে হামেশার জন্য নদী বাঙ্গনের মুসিবত থেকে এই এলাকাকে ইনশাআল্লাহ পরিত্রাণ পাওয়ার আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় তাহলে মেহনত করব। এইসব সাধারণ বরাদ্দ ছাড়া আমার আসনকে দিয়ে জায়গায় বারবার হয় বছরে, এটা যে বন্যা কবলিত এলাকার লিস্টে এই আসনকে দাখিল করার চেষ্টা করব। এটা হইলে অতিরিক্ত আরো মেলা বরাদ্দ আছে। এরপরে আশ্রয় সেন্টার, এটা এই শেখায়ত আপনার জকিগঞ্জেও আছে। হঠাৎ করে ওই চিমুকার বান্ধ এটা ভাঙ্গে আর কয়েক বাজার আর কয়েক গ্রাম একদম প্লাবিত হয়ে মানুষ উপস্থিত টাইমে উঠার জায়গা নেই। ওই যে দোতলা করে আশ্রয় কেন্দ্র হয়, ইনশাআল্লাহ আমি ওইখানেও কয়েকটা আশ্রয় কেন্দ্র, আর আমাদের এখানে বটতলের ওইদিকে আপনার আরো কিছু আশ্রয় কেন্দ্র, আর উমরগঞ্জের এখানে কিছু আশ্রয় কেন্দ্র। ইনশাআল্লাহ এক আশ্রয় কেন্দ্রে আশ্রয়েরও জায়গা হবে, আবার কিন্ডার গার্ডেনেরও ব্যবস্থা হবে বারো মাস। যদি আল্লাহ তাআলা তৌফিক দেন। অনেক কিছু মনে আছে, যদি আল্লাহ আপনাদের সহযোগিতা থাকে তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এইসব কাজের দোয়াও করি, আল্লাহ তাআলা যেন নিজের মকসদ আল্লাহ তাআলা পুরা করেন।